আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন খুব ভালো আছেন। অবশ্য ভালো আর মন্দ সব কিছু মিলে অতিরিক্ত গরম এই আর কি। আর আমি এখন আছি বর্তমানে বংশাল মেহেদি অটো হাউসে। এখানে এসেছি মূলত আমার বাইকের কিছু কিছু পার্টস নিতে। যেমন আমার চেন স্পকেট দরকার ছিল, এই যে এটা, এই চেন স্পকেট ফুল সেট নিলাম ভাইয়ের কাছ থেকে। দামটা মোটামুটি কম রিজনেবল প্রাইসে রেখেছে ওনারা। এই এটা হচ্ছে চেন, এটা কি কোম্পানি জানি?
Top top brand, Malaysian top brand
Top brand company, Malaysian ব্র্যান্ডের একটা খুব ভালো প্রোডাক্ট। এখন আমি এটা ইউজ করলে বোঝা যাবো।
আর ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান বাজাজের আপনার এই ইয়া এক্সেলেটার ক্লাচ কেবল এটা।
হ্যাঁ, ক্লাচ কেবল,
আর নিলাম আপনার গ্যাসকেট উপরে হেড হেডের রাবারটা। আর এটা হচ্ছে আপনার air filter.
হেডের rubber, air cleaner,
Air ফিল্টারটা মোটামুটি আমার চেঞ্জ করতে হবে, যেহেতু অনেক দিন ধরে আমি চেঞ্জ করিনি। তো এই ব্র্যান্ডের এয়ার ফিল্টারটা নিলাম, চেঞ্জ কম। তো আপনারা দেখছেন মোটামুটি আমি অনেক জিনিসই নিয়েছি।
top brand battery,
আর এরপরে আমার এই যে মোবিল ফিল্টারটা নিয়ে নিলাম, কারণ অনেকদিন যাবত মোবিল ফিল্টারটা এটা একটু চেঞ্জ করে দিন ভাই, একটু প্রবলেম আছে।
আরেকটা মাল তো সাকিব, সাকিব
আর এই হচ্ছে ব্যাটারি, এই ব্যাটারিটাও খুবই ভালো, ভালো মানের ব্যাটারি, যে কোনো বাইকের জন্য অ্যাম্পিয়ার বুঝে আপনি নিতে পারবেন। আর আমি আরও অনেক কিছু কিনেছি, স্পার্ক প্লাগ, এইটাই ব্র্যান্ডের স্পার্ক প্লাগ দুইটা নিয়েছি। তার ব্রেক শু, ব্রেকের যে শু ইয়াটা থাকে প্যাডেল সামনের ইয়েটা, মোটামুটি অনেক জিনিসই নিয়েছি।
পাঞ্জাব
তো আপনারা আসলে বংশালে এই দোকানটা, এই লোকেশনে আসলে অনেক কিছু পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় যা যা আছে। আর শুক্রবারে কিন্তু বংশালে মার্কেট বন্ধ থাকে, আপনারা শুক্রবার বাদে আসবেন। আর মোটামুটি আমার, আচ্ছা আমার এখানে কোনটা কত করে ধরা হয়েছে আপনার? চেন স্পকেট সেটটা কত ধরেছেন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা না? আচ্ছা। আর এই যে তারপরে এই যে ইয়াটা আপনার, এই ইয়াটা এয়ার ফিল্টারটা দুইশো বিশ টাকা।
এটা ধরছি আমি দুশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে ব্যাটারি হচ্ছে, এটা কি ব্র্যান্ডের?
আর টপ ব্র্যান্ড ব্যাটারি
Top brand battery. আচ্ছা, এই ব্যাটারির প্রাইস কত করে?
বারোশো পঞ্চাশ টাকা। বারোশো
বারোশো পঞ্চাশ টাকা না? এরপরে হচ্ছে আমার এই যে মোবিল ফিল্টার নিলাম, এটা দেখি কতদিন যায়। এটা আমি নিয়েছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা আসবেন, কমায় টমায় রাখবে ইনশাল্লাহ, ভালো সার্ভিস দিবে। তারপরে নিয়েছি আপনার সামনে যে ফ্রন্ট সাইডে যে ব্যাক সাইডে ব্রেকের ব্রেক শু ব্রেক, হ্যাঁ।
ব্রেক পাঞ্জাব,
তারপরে নিয়েছি আপনার স্পার্ক প্লাগ। এই ব্র্যান্ডের স্পার্ক প্লাগটা কেমন হয় জানি না, কিন্তু আমি নিয়েছি, দেখি যদি ভালো হয়।
গ্যাসকি টাটা।
গ্যাসকিট আঠা নিয়েছি, আঠাটার দাম রেখেছে পঞ্চাশ টাকা, মোটামুটি ভালো।
তারপরে টিভিএস টিভিএস এর
তো এখন আমার সামনে যে ভাই আছে, ভাই আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই। তা আপনি ভালো আছেন না? তা আপনার দোকান থেকে কেউ যদি আমার যারা সাবস্ক্রাইবার যারা আছে তারা তাদের জন্য কি কিছু কিছু কমায় রাখতে পারবেন তো জিনিসপত্র
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
অবশ্যই ইনশাল্লাহ কমে রাখ। আমার all
যেমন light tight, headlight, L E D,
হ্যাঁ, আমাদের এখানে অনেক কিছু পাওয়া যায়,
all all parts all parts
তাই সব পার্টস পাওয়া যায়।
আপনার অল পার্টস পাওয়া যায়।
কি কি ব্র্যান্ডের পাওয়া যায়? বাজাজ ব্র্যান্ড ছাড়া?
Bajaj, T V S, Honda, Hero Honda, হ্যাঁ সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ব্র্যান্ডের পাওয়া যায়। আচ্ছা, এই হচ্ছে অবস্থা আমাদের। এই আপনারা আসলে অবশ্যই পেয়ে যাবেন, অনেক কিছু ম্যাটেরিয়ালস আছে এখানেও দেখাচ্ছি। আচ্ছা, বর্তমানে আপনার সুপার ফোরটি যেটা আছে ওই মোবিল, মোবিল ওইটা কত বর্তমানে রেট?
মোবিল ওটা বর্তমানে অরিজিনালটা রেট আছে আপনার
বর্তমান পাঁচশো পাঁচশো না, পাঁচশো আশি টাকা দাম বাড়ছে।
পাঁচশো আশি টাকা, দাম বাড়ছে না? আচ্ছা আচ্ছা। আর ইঞ্জিন, মোটো ইঞ্জিন ফ্লাশ সেটা
মোটর ইঞ্জিন প্লাস বর্তমানে আড়াইশো টাকা।
এবি লুবের কোম্পানি, ওইটার কেমন?
কি কোম্পানি?
এবি লুব
এই ব্লু পরে আপনি প্রায় দুশো টাকা, দুশো আড়াইশো টাকা নেবেন।
দুশো টাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আরও আপনাদের অনেক কিছু যা যা প্রয়োজন এভরিথিং সব কিছু নিতে পারবেন। ব্রেক অয়েল আছে, ইঞ্জিন অয়েল আছে। আর অবস্থানটা আবার আপনাদের বলে দিই, ওই যে দেখেন আপনার নামটা মেহেদি অটো হাউস, এটা হচ্ছে আপনার বংশালে। আর এখানে মসজিদটা আটষট্টি নম্বর বংশাল, আর মসজিদের থেকে একটু সামনের দিকে, পেছন দিকেই, আর উল্টো দিকে আছে আপনার রাইট হ্যান্ড। এই হচ্ছে লোকেশন। তো মোটামুটি হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমার বাইকটা, যেটার জন্য আমি জিনিসপত্রগুলো নিয়েছি। তা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বাইকটার জন্য আসলে আমি রেস খেলেছিলাম ঈদের সময় আর ওয়ান ফাইভ আর ইয়ার সাথে, সিবিআর এর সাথে। রেস খেলার পরে আমার এই চেন স্পকেটটাতে সমস্যা দেখা দিয়েছে। তো এই চেন স্পকেটটা আমি মাওয়া রোডের মধ্যে আর কি রেস করেছিলাম। তো এখন এই চেন স্পকেটটা আমি চেঞ্জ করবো, আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবো, যেহেতু মালয়েশিয়ান ব্র্যান্ডের একটা চেন স্পকেট নিয়েছি। আর আপনারা আসবেন, যা যা এভরি প্রয়োজন হয় চলে আসবেন এখানে। এটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা, এটা আপনারা নিতে পারেন, খুবই ভালো। আর আমি অনেকগুলো জিনিস কিনেছি আপনাদের এখান থেকে, তো মোটামুটি আমাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই হচ্ছে আমার বিল, মোটামুটি দুই হাজারের কিছু আমি চলে এসেছি মোটামুটি। দেখা যাক ওনারা কেমন কি অনার করে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে আপনারা অবশ্যই আসবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, রোবট বাইকার শাফিন এবং আমি শাফিন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো আমাকে এতক্ষণ সহযোগিতা করেছে এই ভাইয়াটা। ভাই আপনার নাম কি? সাকিব ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সহযোগিতা করেছেন আমাকে ক্যামেরায় শুটে নেওয়ার জন্য। তো আপনারা সবাই আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।